জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার ম্যাথ ক্লাস। কোথা থেকে অঙ্ক করব আমরা? Final suggestion, last time suggestion, আত্মবিশ্বাসী পরীক্ষার্থী তুমি হও। তো এখানে আজকে আমরা অংশ চ্যাপ্টারটাকে বুঝে নেব ভালো করে। জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষাতে অংশ চ্যাপ্টারের কোনো অঙ্ক আসলে তোমার যেন কোনো অসুবিধা না হয়। তো অংশ চ্যাপ্টারের উপরে আমরা এখানে কতগুলি সলভ প্রবলেম রেখেছি। এখানে সলভ প্রবলেম রয়েছে, অনেকগুলি সলভ প্রবলেম দিয়ে দিয়েছি আমি। দেখো তোমরা বইয়েতে বইতে দেখবে যে সলভ প্রবলেম বেশ কতগুলো দেওয়া আছে। তার মধ্যে আমরা ছয় দাগের যে সমস্যাটি রয়েছে প্রথমে সেটা নিয়ে আলোচনা করি। কেন? এই অঙ্কটার মধ্যে আমরা অনেকগুলি অঙ্ককে খুঁজে পাবো। দেখো, অংশ বলতে কি বুঝি? অংশ বলতে ভগ্নাংশ বোঝায়, বা অংশ বলতে আমরা বুঝি একটা নির্দিষ্ট পার্টের মধ্যে থেকে কিছুটা পার্ট সমান সমান ভাগে ভাগ করে নেওয়া। এবার এই যে অঙ্কটা অঙ্কটা দেখো, সৌমিতার জন্মদিন হবে, সেখানে মানে হচ্ছে, হবে মানে হচ্ছে, সেখানে একটা কেক কেনা হয়েছে, তার টু বাই ফাইভ অংশ স্মৃতি খেয়ে নিল, আমাদের স্টুডেন্ট স্মৃতি খেয়ে নিয়েছিল। বাকি কেকের একের তিন অংশ অলিভিয়া খেলো। এই জায়গাটা লক্ষ্য করবে, বাকি কেকের একের তিন অংশ, এই বাকি কেক আর ওই কেকেরই দুইয়ের তিন অংশ, দুইয়ের পাঁচ অংশ আর একের তিন অংশ যদি বলতাম তাহলে একরকম হতো। বাকি কেকের মনে রাখবে। তারপর যে অংশ থাকলো তার অর্ধেক সুমাইয়া খেলো, তারপর যে অংশ থাকলো তার একের দুই অংশ সুমাইয়া খেলো। টোটাল কেকের একের দুই অংশ কিন্তু নয়। এবার আসি, ওই কেকটি খেয়ে নিল অর্ধেক সুমাইয়া খেলো, যত অংশ পড়ে থাকলো বা বাকি থাকলো ওটা সায়ন একজনকে দিল এবং তার কাছ থেকে একশো টাকা নিল। যে অংশটা পড়েছিল ওটা দিয়ে বললো যা একশো টাকা দে, তাহলে টোটাল কেকের দাম কত? এটা দাম দিয়ে হতে পারে বা ওজন দিয়েও হতে পারতো এই অঙ্কটা। এই যে লেভেলের অঙ্কটা বললাম, এই যে ছয় দাগে যে অঙ্কটা রয়েছে, এই লেভেলের অঙ্ক যদি তোমার অংশ চ্যাপ্টার থেকে আসে তাহলে তুমি সমাধান তো করতে পারবেই, অথবা এই অঙ্কটা যদি তোমার সমাধান করা থাকে তাহলে এর থেকে আরো সহজ অনেকগুলি অঙ্ক আসলে আমরা পরীক্ষার হলে করতে পারবো। সেই ধরনের সমস্যাকেই আমরা আমাদের এই বইতে রেখেছি। তাহলে দেখো, সৌমিতার জন্মদিনে যে কেকটা আনা হয়েছিল, যে কেকটা আনা হয়েছিল এই টোটাল কেকটা কত হয়? সবসময় টোটাল জিনিসটা এক অংশ হয় তো? টোটাল জিনিসটা কত অংশ হয়? এক অংশ হয়। সেই কেকের টু বাই ফাইভ অংশ স্মৃতি খেয়ে নিয়েছে, স্মৃতি স্মৃতি খেয়ে নিয়েছে টু বাই ফাইভ অংশ। তাহলে আর বাকি থাকলো কতটুকু? বাকি বা অবশিষ্ট যাই বলো না কেন, এক থেকে টু বাই ফাইভ বাদ দিয়ে দাও, তাহলে থ্রি বাই ফাইভ অংশ থাকলো। এই যে অংশটা পড়ে রয়েছে, এই অংশটা এবার অলিভিয়া ঢুকেছে ঘরে। অলিভিয়া এসে বলছে এই যে কেকটা রয়েছে এই এই অংশটাকে আমি সমান তিন টুকরো করব, করে আমি এক টুকরো খাবো আর বাকি দুই টুকরো রেখে যাব। তাহলে অলিভিয়া কতটুকু খেলো? অলিভিয়া খেলো ওয়ান বাই থ্রি অংশ, তারপর যে অংশ পড়ে থাকলো। এবার দেখো অলিভিয়া কতটুকু খেলো সেটাকে এর থেকে বিয়োগ করে দাও, এত কিছু তো দরকার নেই, একটা স্টেপ কমিয়ে আমি অঙ্কটা করতে পারি। দেখো অলিভিয়া খেলো, এই যে যে থ্রি বাই ফাইভ অংশ আছে তার একের তিন অংশ, অর্থাৎ ওয়ান বাই ফাইভ অংশ খেলো, তারপরে থ্রি বাই ফাইভ অংশ থেকে ওই ওয়ান বাই ফাইভ অংশ বিয়োগ করে দাও, টু বাই ফাইভ অংশ পড়ে থাকলো। এই যে এই যে পার্টটা, এই পার্টটা আমরা কেন করব? এটাকে একবারে করা যায় না? এই জায়গাটাই তো আমাদের শিখতে হবে, এই জায়গাটাই বুঝে নিতে হবে যে এই অংশ কেকটা পড়ে রয়েছে, থ্রি বাই ফাইভ অংশ, এই কি অংশটা পড়ে রয়েছে। এবার আমি কি করব? এবার দেখো এই অংশের মধ্যে থেকে এটাকে যদি সমান তিন টুকরো করি, এটাকে যদি সমান তিন টুকরো করি, এটা কতটুকু জানার দরকার নেই, এর তিন টুকরো করে এক টুকরো যদি অলিভিয়া খেয়ে নেয়, অলি খেয়ে নেয়, বাকি থাকে টু বাই থ্রি অংশ। কারণ আমার বাকি কেকটা পরের দিন সুমায়া কিছু একটা করবে। তাহলে এই বাকি কেক কতটুকু? এই যে বাকি কেক যেমন পড়েছিল স্মৃতি খাবার পরে, তারপরে অলি খাওয়ার পরে বাকি কতটুকু পড়ে থাকে, ওই যে থ্রি বাই ফাইভ অংশ এখানে ছিল তার টু বাই থ্রি অংশ পড়ে থাকবে, কেন ওয়ান বাই থ্রি অংশ খেয়ে নেবে অলিভিয়া। এই যে এই জায়গা থেকে আমরা বুঝে নিলাম ওয়ান বাই থ্রি অংশ অলিভিয়া খেয়েছে, টু বাই থ্রি অংশ পড়ে রয়েছে। তাহলে পড়ে থাকা কেকটা কতটুকু থাকলো? টু বাই ফাইভ অংশ। একবারে আমরা দেখো করতে পারলাম। এই জায়গাটা আমাদের এই দুটো তিনটে স্টেপ আমাদের করার কোনো প্রয়োজন কি হলো? হলো না। বেশ, এবার যেটা বলা হলো যে তারপরে তারপর যে অংশ থাকলো তার অর্ধেক সুমাইয়া খেলো। সুমাইয়া কতটুকু খেয়েছে, তারপরে কতটুকু পড়ে আছে, ঠিক এইভাবে করবো না। সুমাইয়া অর্ধেক খেয়েছে, এই যে অংশটা পড়ে রয়েছে এই অংশ কেকটার এই অর্ধেক অর্ধেক এইটুকু সুমাইয়া খেলো। তাহলে সুমাইয়া খেলো একের দুই অংশ আর থাকলো একের দুই অংশ। এর একের দুই অংশ কত? এর একের দুই অংশ সমান সমান ওয়ান বাই ফাইভ অংশ। এই ওয়ান বাই ফাইভ অংশ কেকটা আলটিমেটলি শেষ পর্যন্ত পড়ে রয়েছে। এই যে কেকটা এনেছিল এর এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, এই সম্পূর্ণ খাওয়া হয়ে গেছে, আর এই একের পাঁচ অংশ এই অংশটা পড়ে রয়েছে। এইটা এবার সায়ন ঘরে ঢুকেছে। সায়ন কি করলো? একজনের কাছে একশো টাকায় বিক্রি করে দিল। সায়ন কি করলো? একশো টাকায় বিক্রি করে দিল, একশো টাকায়। তাহলে টোটাল এক অংশের ওজন কত ছিল? একশো বাই ওয়ান ইন্টু ফাইভ সমান সমান পাঁচশো টাকা।
এই পাঁচশো টাকা ছিল টোটাল যে কেকটা তার দাম। তাহলে আমরা দেখলাম যে এখানে সলভ করা রয়েছে, তারপরে এই অঙ্কটা আমরা একটু বুঝে নিলাম যে স্টেপগুলোকে কিভাবে জাম্প করতে হয়। এখানে দুটো স্টেপ জাম্প করেছি সুমাইয়ার, এখানে দুটো স্টেপ জাম্প করেছি। তাহলে এই যে জাম্প করে দেবার পর অঙ্কটাকে আমরা ঠিক ঠিক ভাবে একদম ডেস্টিনেশনে পৌঁছে যেতে পারলাম। অংশ চ্যাপ্টারের উপর এরকম অঙ্ক যদি থাকে আমরা তো পারবো। এরপরে এই অঙ্কটাকে ঘুরিয়ে কিভাবে আসতে পারে একটু অন্যরকম ভাষা দিয়ে, যে এক ঝাঁক পাখি আসলো, তার কিছু অংশ এখানে থাকলো, অবশিষ্টের মধ্যে থেকে এক এত অংশ এখানে গেল, এত অংশ ওখানে গেল, পড়ে থাকলো বাকি যে অংশ সেই অংশটা আবার ওই পাড়ায় চলে গেল, তার থেকে এত অংশ আহ উড়ে চলে গেল, আর গাছের ডালে আর দুটো পাখি পড়ে থাকলো। যে লাস্ট পর্যন্ত দেখো এখানে যে যে অংশটা পড়ে আছে সেটা সমান সমান একটা মান, অংশ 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 করে বাদ দিতে দিতে লাস্টে যে অংশ তার একটা মান, এই অংশের দাম বলা আছে। এই অংশের ওজন যদি বলা হতো, যদি বলা হতো সায়ন যে অংশ পড়ে রইলো এই অংশ বিক্রি না করে সায়ন নিজে খেলো, সেই অংশের ওজন হলো সেই অংশের ওজন হলো আহ একশো পাঁচ গ্রাম। যদি এরকম থাকতো তাহলে কি হতো? তাহলে এক অংশ কত হতো? এক অংশ হতো পাঁচশো পঁচিশ গ্রাম, এরকমও তো হতে পারতো অঙ্কটা। তাহলে অংশ চ্যাপ্টার থেকে আমরা যতগুলো অঙ্ক এখানে পাবো তার মধ্যে আর একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক নিয়ে আমরা এবার আলোচনা করব। এবার আমরা এই বইয়ের সাত দাগের সমস্যাটি দেখব। দারুণ অঙ্ক একটা, এবং এই অঙ্কটা পড়ার পরে তোমরা বলবে যে স্যার অঙ্কটা ভুল আছে, আমারও তাই মনে হবে ভুল আছে। তো আমরা এবার এই অঙ্কটা যে ভুল রয়েছে, ছাপানোর এখানে ভুল রয়েছে, সেটাকে আমরা কিভাবে এই ছাপাটাকে ঠিক করে নিতে পারি। আদৌ কি ভুল আছে? নাও থাকতে পারে। চলো অঙ্কটা দেখা যাক। তোমরা দেখো সাত দাগ, আমি অঙ্কটা পড়ছি। একটি কলসি যখন সম্পূর্ণ জলে ভর্তি থাকে তখন তার ওজন হয় চল্লিশ কেজি, যখন অর্ধেক ভর্তি থাকে তখন তার ওজন হয় তিরিশ কেজি। কলসির ওজন কত? শূন্য কলসির ওজন কত? তো অঙ্কটা পড়ে তো আমার প্রথমেই মনে হয়েছে অঙ্কটা ভুল। যখন সম্পূর্ণ ভর্তি থাকবে তখন যদি চল্লিশ কেজি হয়, অর্ধেক ভর্তি হলে কত হবে? কুড়ি কেজি। আলটিমেটলি কি বলে আমাদের হিসাবে কি বলে, চল্লিশ কেজি যদি পুরোটা ভর্তি হয় তাহলে অর্ধেক ভর্তি হলে কুড়ি কেজি হওয়ার কথা, কিন্তু এখানে বলছে তিরিশ কেজি। হয় অঙ্ক ভুল, না হলে আমরা এখনো শিখিনি। দেখি কোনটা। দেখো এখানে একটা যুক্তি রয়েছে, এই যুক্তিটা আমি আগেও বলেছি, আজকেও আবার বলছি। পরীক্ষার আগে ফাইনাল সাজেশন বই, লাস্ট টাইম সাজেশনে আমরা এই অঙ্কটাকে পেয়েছি আবার। অর্থাৎ এই অঙ্কটা গুরুত্বপূর্ণ অঙ্ক, যদি পরীক্ষায় আসে নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট ভুল করবে যদি তাদের এইভাবে জানা না থাকে। দেখো যুক্তিটা হচ্ছে কি, যখন সম্পূর্ণ ভর্তি ছিল তখন এর ওজন ছিল চল্লিশ কেজি, তাই তো? যখন অর্ধেক ভর্তি থাকলো, অর্ধেক যখন ভর্তি থাকলো তখন যদি ওজন কুড়ি কেজি করে দিতাম তাহলে কি হতো, এই অর্ধেকটা কি করতে হতো, এই অর্ধেকটা এখান থেকে কেটে বাদ দিতে হতো, অর্থাৎ বাকি অর্ধেক কলসিও বাদ যাবে, জলও বাদ যাবে। কিন্তু আমার এই অর্ধেকে কি কমেছে, এখান থেকে কি কমেছে, এটা শুধু জলটা কমেছে, কলসি তো কমেনি। আমার যদি চল্লিশের অর্ধেক কুড়ি করতে হয় তাহলে কি হবে, কলসির মাথা মাঝখান থেকে কেটে বাদ দিয়ে দিতে হবে। আমি কি তা দিয়েছি? দিইনি। তাহলে অঙ্কটা তো ভুল না। কি মজা, অঙ্কটা তো ভুল না যে পুরো কলসি চল্লিশ কেজি, অর্ধেক কলসির জলের ওজন কুড়ি মানে তিরিশ কেজি। তাহলে এই যে কমলো কে, কমেছে কে? জল, অর্ধেক পরিমাণ জল কমেছে। তাহলে এই যে অর্ধেক পরিমাণ জল যেটা কমে গেছে, এইটা দশ কেজি না? চল্লিশের থেকে তিরিশ বিয়োগ করো কত হয়? দশ কেজি হয়। তাহলে এই অর্ধেক যে জলটা কমেছে, কমে যাওয়া জলের ওজন কত? দশ কেজি। তাহলে বাকি অর্ধেক যে জল রয়েছে এটা কত? দশ কেজি। তাহলে কলসিতে জল কত ধরে? দশ আর দশ কুড়ি কেজি জল ধরে। তাহলে আর কুড়ি কেজি যদি জল ধরে, আর যদি জল পূর্ণ অবস্থায় চল্লিশ কেজি ওজন হয়, তাহলে এই কুড়ি যদি জলের ওজন হয়, তাহলে বাকি কুড়ি কার ওজন? কলসির ওজন। শূন্য কলসির ওজন কত? কুড়ি কেজি। এবার দেখো মজাটা কোথায়, আমার এই কলসিটা যদি কুড়ি কেজি থাকে, তাহলে এর মধ্যে বাকি আছে কত? কুড়ি কেজি জল। তাহলে এই কুড়ি কেজি জল আর কুড়ি কেজি কলসি মিলে চল্লিশ কেজি। অর্ধেক জল করে দাও, কুড়ি কেজির অর্ধেক জল দশ কেজি করে দাও, তাহলে কলসি কুড়ি কেজি আর দশ জল কেজি কত হয়? তিরিশ কেজি। তাহলে একটা পূর্ণ কলসিতে ওজন ছিল চল্লিশ কেজি আর অর্ধেক জল করে দেওয়াতে ওজন হলো তিরিশ কেজি। এই জায়গাটা আমরা বুঝলাম, অঙ্কে কোনো ভুল নেই। তাহলে এই অঙ্কটা যদি পরীক্ষায় আসে বা এর থেকে একটু স্টেপ এদিক ওদিক ঘুরিয়ে দেয়, তাহলে কিন্তু আমাদের আর কোনো অসুবিধা থাকার কথা নয়। তো আমরা এই বইয়ের অংশ চ্যাপ্টারের যে দুটো সমস্যা দেখলাম, এরপরে এই বইয়ে আরো অংশ চ্যাপ্টারের অঙ্ক রয়েছে, সেগুলোকে আমরা দেখে নেব পরবর্তী ক্লাসে। আজকের মতো আমরা টাটা।